আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শেষ পরিণতি চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সূরা বাকারা দুইশো পঁচাত্তর দুইশো উনআশি নং আয়াতে মহান আল্লাহ ইরশাদ করেছেন, যারা সুদ খায় তারা জিনে ধরা পাগল ব্যক্তির মতো হাসরের মাঠে দাঁড়াবে। তাদের এ অবস্থার কারণ এই যে তারা বলেছে, ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। প্রতিপালকের নির্দেশ আসার পর যে ব্যক্তি বিরত হয়েছে সে পূর্বে যা নিয়েছে তা তারই থাকবে, তার ব্যাপারে আল্লাহ এখতিয়ারে। কিন্তু এ নির্দেশের পরেও যারা সুদে জড়িত হবে তারা জাহান্নামে যাবে, তারা চিরকাল সেখানেই থাকবে। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান খয়রাতকে বর্ধিত করেন। কোনো অস্বীকারী পাপীকে তিনি পছন্দ করেন না। হে মমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যদি মমিন হয়ে থাকো তবে সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও। যদি না ছাড়ো তবে জেনে রাখো, এটা আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধ। কিন্তু তোমরা যদি তওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে। তোমরা অত্যাচার করবে না, তোমরা অত্যাচারিত হবে না। সুদের বিষয়ে পবিত্র কোরআনে আরও কয়েক স্থানে আলোচনা করা হয়েছে, যেমন, হে মমিনগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল হতে পারবে। সূরা আল ইমরান আয়াত নং একশো তিরিশ। মানুষের সম্পদ বাড়ানোর উদ্দেশ্যে তোমরা যে সুদ দিয়ে থাকো, আল্লাহর দৃষ্টিতে তা সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য তোমরা যে জাকাত দিয়ে থাকো তা বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে জাকাত প্রদানকারী সমৃদ্ধি আনে। সূরা রুম আয়াত নং উনচল্লিশ। পবিত্র হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সুদের ব্যাপারে স্পষ্ট কথা বলেছেন, যেমন, মেরাজের রাতে আমি এমন একটি দল অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতো বড়, ভেতরে অনেক সাপ, যা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি উত্তর দিলেন, এরা আপনার উম্মতের সুদখোর লোক। ইবনে মাজাহ হাদিস নং দুই হাজার দুইশো তিয়াত্তর।
আমরা, আমি, জিবরাইল ও মিকাইল চলতে চলতে একটি রক্ত নদীর পাড়ে পৌঁছালাম। নদীর মাঝে এক লোক দাঁড়িয়ে আছে, তীরে দাঁড়িয়ে আছে আর এক একজন, তার কাছে কিছু পাথর আছে। নদীর ভিতরে লোকটি তীরে এসে যখনই পাড়ে ওঠার চেষ্টা করে, তখনই তীরের লোকটি তার মুখ বরাবর পাথর ছুঁড়ে তাকে আগের জায়গায় ফিরিয়ে দেয়। যতবার ওঠার জন্য অগ্রসর হচ্ছে, ততবারই মুখের ওপর পাথর ছুঁড়ে পূর্বের জায়গায় ফিরে দিচ্ছে। আমি বললাম, এ কে? তারা, জিব্রাইল ও মিকাইল, উত্তর দিল, নদীর ভেতরের লোকটি একজন সুদখোর। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার পঁচাশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন সুদখোরকে, সুদদাতাকে, সুদের লেখককে, সাক্ষীকে, এবং তিনি বলেছেন, এরা সকলেই সমান অপরাধী। সহিহ মুসলিম চার হাজার একশো সাতাত্তর। সুদ ও ব্যবসার মধ্যে মৌলিক পার্থক্য হল, ব্যবসাতে পণ্যের বিপরীতে মুদ্রা আদান প্রদান করা হয়, অথবা এক জাতের পণ্যের বিপরীতে ভিন্ন জাতের পণ্য আদান প্রদান হয়, কিন্তু সুদের কারবারে মুদ্রার বিপরীতে মুদ্রা আদান প্রদান করা হয় অথবা স্বজাতের পণ্য আদান প্রদান করা হয়। ব্যবসাতে বিনিময় সুনির্দিষ্ট হয় এবং পরবর্তীতে সময়ের তারতম্যর বিনিময়ে পরিমাণে কোনো হ্রাস বৃদ্ধি পায় না, কিন্তু সুদের কারবারে বিনিময় সুনির্দিষ্ট হয় না, বরং হার নির্দিষ্ট হয়। সময়ের তারতম্যর বিনিময়ে মোট পরিমাণের হ্রাস বৃদ্ধি ঘটে। সুদের ব্যাপারে ইসলাম যে পরিমাণ কঠোর কথা বলেছে, অন্য কোনো গুনাহর কাজের ব্যাপারে সে পরিমাণ কঠোর কথা বলে নেই। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সঙ্গে সম্পৃক্ত সবাইকে অভিশাপ দিয়েছেন। আল্লাহ তাআলা সুদখোরের সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছেন। তাই আমাদের ব্যক্তি জীবন ও সামাজিক জীবনের সামগ্রিক অর্থব্যবস্থা হোক সুদ থেকে পবিত্র।